আসসালামু আলাইকুম। যারা আসতে চাচ্ছেন ড্রাইভিং ভিসায়, তারা অবশ্যই বাংলাদেশ থেকে ড্রাইভিং সম্পর্কে অভিজ্ঞতা নিয়ে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন সৌদি আরবের ফোর লেনের রাস্তা, সিক্স লেনের রাস্তা হয়ে থাকে ম্যাক্সিমাম। সৌদি আরবে গাড়ি চালাতে হলে আপনার ট্রাফিক আইন মেনে চলতে হবে। আপনার লেন পরিবর্তন করতে গেলে ইন্ডিকেটর নিয়ম অনুযায়ী লেন চেঞ্জ করতে হবে। সৌদি আরবে কখনো ওভার স্পিডে গাড়ি চালাবেন না। বিভিন্ন জায়গায় লুকায়িত অবস্থানে ক্যামেরা সেটিং করা থাকে। আপনার একটা ক্যামেরা পিকচারেই আপনার জরিমানা আসতে পারে। যারা বাংলাদেশ থেকে ড্রাইভিং লাইসেন্স করে আসবেন তারা অবশ্যই গাড়ি সম্পর্কে ভালো অভিজ্ঞতা নিয়ে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন সৌদি সৌদি আরবের রাস্তাগুলো এমনই হয়ে থাকে। যাদের বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স আছে সেই লাইসেন্সে সৌদি আরবের কোনো কাজ নাই। সৌদি আরব এসে নতুন করে আপনাকে আবার ড্রাইভিং লাইসেন্স করতে হবে প্রশিক্ষণ দিয়ে। যে দালালেরা বলে থাকে যে আপনাদেরকে সৌদি আরবে ড্রাইভিং ভিসা দিচ্ছে, সম্পূর্ণ ভুল। সৌদি আরবে কোনো ড্রাইভিং ভিসা হয় না। সৌদি আরব আসার পর আপনাদেরকে প্রশিক্ষণ ট্রেনিং দেওয়ার পর, ফি প্রদান করার পর আপনাদের ড্রাইভিং লাইসেন্স রিনিউ করা হয়। দালাল থেকে সবাই সাবধান। আপনাদেরকে ড্রাইভিং ভিসা, কোম্পানির ড্রাইভিং ভিসা, এই বিভিন্ন কথা বলে আপনাদেরকে ভিসা দেবে, কিন্তু সম্পূর্ণ ভুল কথা। যারা সৌদি আরবে ড্রাইভিং ভিসা আসবেন তারা ভিডিওটি দেখেন সৌদি আরবের রাস্তা কেমন হয়। সৌদি আরবে সমস্ত গাড়ি চলে ডান পাশে লেনে, আর আমাদের বাংলাদেশে গাড়ি চলে বাম পাশে লেনে। এটা খুব মাথায় রাখতে হবে। আর আপনি ইন্ডিকেটর ছাড়া লেন পরিবর্তন করলে সঙ্গে সঙ্গে আপনার মামলা চলে আসবে। আপনার গাড়ির নাম্বার প্লেটে অলরেডি ক্যামেরা পিকচার তুললে আপনার অটোমেটিক আকামায় গ্রামা আসবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।